কি রে, কোথায় নিয়ে যাচ্ছিস বললি না তো?
তুই তো আমার একমাত্র যা, তাই তোকে একটা শাড়ি দেব।
শাড়ি?
চল, এই বাড়িটাতেই বিক্রি করে। দাদা, এটা আমার যা, ওর পছন্দ মতন একটা শাড়ি দেখাও।
আচ্ছা দিদি, এটা দেখুন।
বাহ, এটা দারুণ তো। দাদা, এটা কত?
500 টাকা।
ঠিক আছে, এটা দিয়ে দিন।
ও তো আমার যা, আমারও তো উচিত ওকে একটা শাড়ি দেওয়ার। আচ্ছা দাদা, ওর জন্য একটা বেস্টের থেকে বেস্ট শাড়ি দেখাও।
আচ্ছা আচ্ছা, এইটা দেখুন।
বাহ, এটা দারুণ না রে?
হ্যাঁ।
দাদা কত?
এইটা 2000 টাকা দিদি।
এই কালারটা কেমন কেমন লাগছে না? দাদা আপনি ওইটা দেখান তো।
এই যে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এটাই তোর জন্য বেস্ট। দাদা এটা কত?
এইটা 2500।
বলছি এই কাপড়টা একটু কেমন কেমন না?
হ্যাঁ, একটু।
নে, তুই পছন্দ করে নে, তুই পরবি, তোর পছন্দ নেওয়াই ভালো।
দাদা, ওইটা দেখান তো।
এই যে।
বাহ, তোর পছন্দ আছে, কালারটা কিন্তু দারুণ। দাদা এটা কত?
3000 টাকা।
দিদি ওই জুতোটা উল্টে আছে, যা তো সোজা করে দিয়ে আয় তো। দাদা একটু ঠিকঠাক দামে দেখান না, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ও এসেছিস, নে, দাদার দোকান, দাদাই ভালো বলতে পারবে কোন শাড়িটা ভালো হবে। তাই তোরও না আমারও না, দাদা যেটা বলবে সেটাই নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে এটা দেখুন।
বাহ দাদা বাহ, কি শাড়ি দেখালে গো। কি রে, পছন্দ তো?
হ্যাঁ, খুব পছন্দ।
দাদা এটা কত?
4000।
প্যাক করে দিন।